দিনাজপুরের মতো জায়গায় এই প্রথম এত বড় একটা রেস্টুরেন্ট হয়েছে যেটার খাবারের গুণগত মান আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে। সেই সাথে এটার ইন্টেরিয়রটা এত সুন্দর করে করা হয়েছে যে দেখলেই মনে হয় অনেকটা সময় এখানে ইজিলি স্পেন্ড করা যাবে। আসসালামু আলাইকুম, আতিফা শামসের নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে আমার ভ্লগগুলো আপনাদের কেমন লাগে। এটা শুরুতেই বললাম এজন্য যাতে করে আপনাদের মিস না হয়ে যায়। এই প্রথম দিনাজপুরে এত বড় একটা রেস্টুরেন্ট করা হয়েছে। ও আচ্ছা, আমি কিন্তু শুরুতেই বলে রাখছি এটা কোনো পেইড প্রমোশন নয়। কোনো রেস্টুরেন্টে গিয়ে যদি সেটা এনভায়রনমেন্ট ভালো লাগে, সেটার খাবার ভালো লাগে, তাহলে সেটার ভিডিও আপলোড করতে আমার বেশ ভালো লাগে, আর সেটা থেকেই এই কাজটা করা। পয়লা বৈশাখের দিন ভাবছিলাম কোথায় বেড়াতে যাব, ভাবতে ভাবতেই মনে হলো এই রেস্টুরেন্টটা যেহেতু নতুন হয়েছে এখানেই একটু ঢু মেরে আসা যাক। গিয়ে দেখি রেস্টুরেন্ট পুরো হাউসফুল, শুধু যে টেবিল চেয়ার এগুলো বন্ধ তাও নয়, মানুষ অনেক পরিমাণে দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম এখানে কি এভাবেই থাকবো, কিন্তু রেস্টুরেন্টটা এত সুন্দর ছিল যে আমার কাছে মনে হচ্ছিল আচ্ছা একটু অপেক্ষাই না হয় করি। সেই অপেক্ষা কিন্তু যেন তেন অপেক্ষা ছিল না, সেটা প্রায় এক থেকে দেড় ঘন্টা আমরা অপেক্ষা করার পরে খাবার পেয়েছি। তবে এই সময়টা কিন্তু আমি একদমই নষ্ট করিনি। এই সময়টাতে আমি পুরো রেস্টুরেন্টের বিভিন্ন জায়গার ফুটেজ নিয়েছি। এই জায়গাটা আমার এত বেশি ভালো লেগেছে, এখানকার উপরে যে গ্লাসগুলো সাজানো আছে সেটা দেখে খুব খুব একদম অ্যাস্থেটিক একটা লাগছে। মানে এই প্রথম আমি এটা এভাবে সামনে থেকে দেখলাম। হয়তো ঢাকায় এরকম অনেক অনেক রেস্টুরেন্ট থাকতে পারে, কিন্তু দিনাজপুরে যেহেতু এরকম রেস্টুরেন্ট আমি এর আগে কখনো দেখিনি, তাই আমার কাছে কিন্তু একটু বেশিই ভালো লেগেছে। ভাবলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কাজগুলো শিখে নেওয়া যাক, কিন্তু এটা কি আর সম্ভব, তাই একটু ফুটেজই নিয়ে নিলাম। প্রতিটা কানায় কানায় মানুষ, প্রতিটা জায়গায় মানুষ। তবে রেস্টুরেন্টটা অনেক সুন্দর থাকার কারণে সবাই এটার প্রপার ইউজ করছিল, সবাই সুন্দর সুন্দর ফুটেজ, ভিডিও, ছবি এগুলো নিচ্ছিল। এই প্লেসটা আমার এত বেশি ভালো লেগেছে, এখানকার যে শোপিসগুলো রাখা হয়েছে খুব অ্যাস্থেটিক, একদম খুব ভেবে চিনতে তারপর এই শোপিসগুলো কিন্তু রাখা হয়েছে। দাঁড়িয়ে থাকতে থাকতে আমার এজিওজি কিন্তু খুব বোর হয়ে গিয়েছে। ও বলল ঠিক আছে তোমরা থাকো, আমি নামাজ পড়ে আসি। এরই ফাঁকে আমি একটা টেবিলে একদম স্ট্যাচু হয়ে দাঁড়িয়েছিলাম। তারপর লাজ লজ্জা শরমের মাথা খেয়ে ওখানকার একটা ভাইয়া ছিল, সেই ভাইয়াকে জিজ্ঞেস করেই ফেললাম, ভাইয়া আপনারা আর কতক্ষণ খাবেন? মানে তাদেরকে এটা জিজ্ঞেস করলাম যে আর তারা কতক্ষণ এখানে থাকবে। তো তারাও বললো যে আপু আর বেশিক্ষণ না, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, আমরা আর দশ মিনিট পরেই উঠে যাব। এই বলার পরেই আমরা সেই টেবিলের পাশে দাঁড়িয়ে থাকলাম। ওনারা উঠে যাওয়ার পরে আমরা এখানে বসে পড়লাম। তবে আগেই যেহেতু অর্ডারটা করে রেখেছিলাম তাই বসার পরে খুব একটা বেশি দেরি হয়নি, আমরা খাবারটা পেয়ে গিয়েছি। আমরা আসলে অন্য একটা খাবার অর্ডার করেছিলাম, কিন্তু সেদিন প্রচুর পরিমাণে ভিড় থাকার কারণে সেই খাবারটা অ্যাভেলেবেল ছিল না, আর পিৎজাটা অনেক বেশি অ্যাভেলেবেল ছিল।
সেজন্য তারা পিৎজাটাই সার্ভ করেছে। আর আমার ভাগ্নিও পিৎজা খেতে চেয়েছিল। পিৎজাটা খুব বেশি ভালো ছিল এমন বলবো না, তবে পিৎজাটা মোটামুটি ভালোই ছিল। কিন্তু পিৎজার সাথে যে তার সসটা সার্ভ করেছে সেটা জাস্ট অ্যামেজিং ছিল এবং খেতে এতটা টেস্টি ছিল, যার কারণে পিৎজাটাকেও অনেক বেশি ভালো লাগছিল খেতে। সবাই তৃপ্তি সহকারে একটা দুইটা করে পিস পিৎজা খেয়েছি আমরা, চারজন যেহেতু ছিলাম সবাই মোটামুটি ভালোভাবেই খেয়ে নিয়েছি। পিৎজা খেতে খেতে আমাদের নাচোসটা চলে এসেছে। নাচোস দেখার পরে আমার কাছে প্রথম মনে হয়েছে এটার উপরে আমার শত্রুকে দেওয়ার কি দরকার ছিল, I mean ধনিয়া পাতা। আমি যেহেতু ধনিয়া পাতা একদমই পছন্দ করি না, আর নাচোসের উপরে ধনিয়া পাতা জীবনে প্রথমবার আমি দেখলাম। কি আর করার, একদম ভিতর থেকে বেছে বেছে একটা পিস বের করে নিলাম যেটার উপর কোনো ধনিয়া পাতা ছিল না। নাচোসটা জাস্ট অসাম ছিল, আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে নাচোসটা, কারণ এটার যে ক্রিসপিনেসটা সেটা একদম ডিফারেন্ট ছিল। দিনাজপুরে আরেকটা জায়গায় বেস্ট নাচোস পাওয়া যেত, সেটার পরে যদি আমি র্যাঙ্কিং দেই তাহলে এটা বেস্ট হবে। আজকের ভ্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।